নমস্কার বন্ধুরা, ডলি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের রেসিপি রুই মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে। আপনারা দেখুন আমি কিভাবে করি। চিচিঙ্গাটা কেটে নিয়েছি, কাঁচামরিচটাও কেটে নিয়েছি, মশলাগুলো সব সাজিয়ে নিচ্ছি, নিয়ে রান্নাঘরে যাব। একবারে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিছি কিন্তু কাঁচামরিচ তিনটা দিলাম। মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা কেটে রেখেছিলাম ফ্রিজে, সেই মাছ ভিজিয়ে রেখেছে, সেই মাছ রান্না করছি। লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। এখন মাছটা মাখিয়ে নেব। এখন ফ্রাই প্যান বসাই দিব গ্যাসে, গ্যাসটা অন করে চিচিঙ্গাটাও ধুয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। মাছটা ছেড়ে দিচ্ছি।
পিঠ ভাজা হলে উল্টিয়ে দেব, উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাছটা ভাজা হলে আমি নামিয়ে নেব। এখন মাছটা তুলে নিচ্ছি। মাছের মধ্যে শুকনো মরিচ, তেলের মধ্যে শুকনো মরিচ, পাঁচফোড়ন, এটা ভাজা ভাজা হলে মশলাটা ঢেলে দিব। আমি আর তেল দিইনি, মাছ ভাজার তেল দিয়ে রান্না করছি। মশলাটা ঢেলে দিলাম। এখন চিচিঙ্গাটা ঢেলে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, ভাজা ভাজা হলে তারপর জল ঢেলে দেবো। এখন ঢেকে দিলাম। ঢাকনিটা খুলে দেখি মশলাতে তেল ছেড়ে দিচ্ছে। এখন জল ঢেলে দেবো, ঢেকে দিব। ঢাকনিটা খুলে দেখি ঝোলটা অনেকটাই কমেছে, মাছটাই ঢেলে দিচ্ছে।
মাছটা দিয়ে আবার ঢেকে দেব। মাছটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকেন, অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়েন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আগামী ভিডিওতে নতুন ভিডিও নিয়ে আগামী দিন আসবো। ধন্যবাদ।